কিছু না বলে নিয়ম অনুযায়ী আমি সুন্দর মতো জড়ায় ধরতে পারতাম। নামাজ শেষে, মোনাজাত শেষে সবাই চলে যেত, আমি কিন্তু বসে থাকতাম ঠিকই। তুমি ভাবতা যে আমি সালামের জন্য বসে আছি, কিন্তু না, আমি অপেক্ষায় থাকতাম কখন আমার বাবার নামাজ শেষ হবে, মোনাজাত শেষ হবে, সবার সাথে হ্যান্ডশেক করা, কোলাকুলি করা, সবাইকে সালামি দেওয়া শেষ হবে, তারপর আমার পালাটা আসবে, আর আমি তখন সুন্দর মতন মন খুলে আমি আমার বাবাকে জড়ায় ধরতে পারবো। জানো, একটা ছেলের কাছে না তার বাবাকে জড়ায় ধরা না এক ধরনের স্বপ্নের মতো। আগে না তুমি তো তারপরে চোখের সামনে থাকতা, তখন হয়তো মানে নিতে পারতাম, এখন তো অনেক দূরে থাকো, চাইলেও না জড়ায় ধরতে পারি না। প্রত্যেকটা মুহূর্ত যখনই তোমার কথা মনে পড়ে মন চায় যে একটু যদি জড়ায় ধরতে পারতাম। আমি তো তোমার অনেক জ্বালাইতাম, ঠিক না? এর জন্যই তো এত দূরে পাঠাই দিছো। মা চলে গেছে, একটা ছেলে ছিল, ওইটারও দূরে পাঠাই দিছো। এখন তো তোমার লাইফ পুরাই চিল, অশান্তি নাই কোনো জীবনে, আমি আর জ্বালাইও না, অনেক সুখে আছো, অনেক খুশি আছো। কিন্তু বাবা, আমি কোনো দিক দিয়ে খুশি নেই, আমি কোনো দিক দিয়ে হ্যাপি নাই। প্রত্যেকটা রাত যখন ঘুমাই তোমার চেহারা ভাসে, আমি তখন ভাবি যে আমি যখন তোমার সাথে থাকতাম বাসার মধ্যে তখন তুমি কি কি করতা, এখন হয়তো তাই করতেছো।